তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bickram Das ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ চলে এসেছি আমি চকদিঘি বাপি সাউন্ডের নতুন তিরিশ ফাস্ট ফিল্ড। তো ভিডিওটা শুরু করছি বাবার মন্দির দিয়ে, বাবার শিব মন্দির। তো এখানে একটা শিবরাত্রি হয় ধুমধাম করে, একদম অসাম জায়গা, একদম আলু স্টোরের ভেতরেই মাল বাঁধা হচ্ছে। দেখতে থাকো বাবার মন্দিরটা, আর দেখাচ্ছি বাপি সাউন্ডের নতুন তিরিশ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্যে। তো এটা বাবার মন্দির, তো এখানেই মাল বাঁধা হচ্ছে। এই যে বাবা জলের উপরে স্থাপিত হয়েছে এইখানে। তো চলো, বাপি সাউন্ডের নতুন তিরিশ বাঁধা হচ্ছে এখন আপাতত বক্স। তো সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। আর রাত্রিরে চেকিং হবে নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড, আর ডিজাইন কেমন হয়েছে, নাম লেখা কেমন হয়েছে দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সামনেই খালি হচ্ছে একটা স্টোর চকদিঘির। তো চলো, এই যে লোড হচ্ছে এক এক করে। আর আমার দেখা এত বড় তিরিশ, মানে হুগলি বর্ধমানে এরকম হাইটের তিরিশ দেখিনি, হাইটও যেমন চওড়াটাও তেমন। তো দেখো, এই যে সুমনদার চোখ নিয়ে আসছে এখন, বলছে আলু স্টোরের জন্য সব আলু নড়ে যায়, এমন বাজাবি। নড়বে আলু, নড়ে গেলে তো দাম কমে যাবে। এই যে নতুন চোঙের আপডেট, সুমনদাকে দেখো খালি, সুমনদা কেমন খাটছে খালি দেখো। সুমনদা একটু আপডেটটা দেখো নতুন চোঙের। এই যে নতুন চোঙের আপডেট দেখতে পাচ্ছ। তো একটা নয় নামানো হচ্ছে, কত ছেলে ধরতে হচ্ছে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ কত ছেলে ধরতে হচ্ছে। নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড বন্ধুরা। তো কালকে চলে আসবে সকাল দিকে, রোড শো হবে একটু জলযাত্রী আনতে গিয়ে। তো চলো এবার সামনের লুকটা তোমাদের দেখাই বন্ধুরা, পেছনের লুকটা দেখে সামনের লুকটা দেখাচ্ছি। আর এই যে বাবার মন্দির, তো দেখতে পাচ্ছ। চলো এবার সামনের লুকটা তোমাদের দেখাই বন্ধুরা। এটা একটা করে মাল আনতে গেছিলো, আর সামনের লুকটা দেখে সবাই কমেন্ট করবে।
কেমন লাগছে বলো? এখন শুধু বাঁধার ভিডিও দিচ্ছি, রাত্রে বাজারের ভিডিও দেবো চেকিংয়ের। বন্ধুরা ওয়েট করা থাকবে, এই চ্যানেলে আসবে ভিডিও। তো চলো তো বন্ধুরা এবার ছয় দুটো তোলা হচ্ছে, দেখো ছয় দুটো তোলা হবে। তা ওপরের ছয়গুলো আগে বাপি উঠবে, তারপরে মনে হয় সাউন্ড। তো দেখো কি আগে ওঠে, বাপি না সাউন্ড, দেখতে থাকো। বাপি ওপরে প্রথমেই বাপি, তারপরে সাউন্ড। তো একটা ছয় উঠবে এবার। তো বন্ধুরা বাপি সাউন্ডের একটা জিনিস যেটা হচ্ছে, বাপি সাউন্ড এটা নিয়ে তিনটে ছবি আঁকলো। এক সামনে বাঘ এঁকেছিল, দ্বিতীয় পেছনে ডাইনোসর এঁকেছিল, তৃতীয় পতাকা এঁকেছিল, আর চতুর্থ কঙ্কাল আঁকলো। আমার দেখা এটাকে সব নাম ফাম লিখে তৈরি মানে লেখাটা শুরু হয়েছিল। তো এবারে চারটে জিনিস নিয়ে চারটে তিরিশে আমি দেখলাম এরকম করেছে, কঙ্কাল, বাঘ, ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর তোমার কি বলে ভুলে গেলাম বলছে, আর ডাইনোসর পেছনে। বন্ধুরা আর একটু ভুলভাল বলে ফেল বলে ফেললে কিছু মনে করো না, মানে এই গরমে সব গুলিয়ে যাচ্ছে, এত গরম পড়েছে না মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাবছি একটা এসি ফাইন্যান্সে নেবো নাকি, কিন্তু তোমরা সাপোর্ট করো নিয়ে ফেলবো। দেখো এবার সাউন্ড উঠছে, তারপরে পেছনের ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি যে কী ডিজাইনটা হয়েছে বন্ধুরা। তো দেখো তো সাউন্ড উঠে গেছে, চলো পেছনের ডিজাইনটা দেখাই।
আর সাইডে তো সামনের পেছনের লুক এটা। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত, এরপরে আসবে বাজার ভিডিও। তো বাই সবাইকে জানাই। আর সুমনদা দেখো একদম রিল্যাক্স, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, এই গরমে কোনো চাপ নেয়নি সুমনদা। সুমনদার কাজ একদম ইউনিট চোং আঠা। তো সুমনদা ভালো আছো তো? কোনো চাপ নাই? নাই, ঠিক আছে। সুমনদার স্কুলের প্যান নাকি? স্কুল লাইফের প্যান তোমার ওটা? হ্যাঁ, বাহ, হেডমাস্টার। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। আজ আছি চকদিকে আলুর স্টোর। তো বন্ধুরা মেঘ ধরে গেছে, তো সমস্যা হচ্ছে এই বক্সটা এখানে গুলবে, তো সমস্যা এটাই। তো চলো।